গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো দেখো সৃজা সকাল সকাল সেজে যাচ্ছে। আজকে হচ্ছে 26শে বৈশাখ, কালকে অনুষ্ঠানটা না হয় স্কুলের অনুষ্ঠানটা আজকে হতে চলছে। সকাল সকাল ওকে এইভাবে সাজিয়ে দিলাম, যা পাড়াহোড়া ছিল সাজানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে সম্ভবই হলো না। তো দেখো গাড়ি এসে দাঁড়িয়ে আছে, ওকে রেডি করে আবার ব্যাগে স্কুলের ইউনিফর্ম দিয়ে পাঠাতে হলো, কারণ অনুষ্ঠান হয়ে ওরা চেঞ্জ করে আবার ওদের ক্লাস শুরু হবে। বাচ্চাকে এই 12 হাত শাড়ি পরানো, রেডি করা, টাটা। স্কুলে এই ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানগুলো তো কিন্তু গার্জিয়ানের অ্যালাউ থাকে না। কিছু ছবি ও ভিডিও ওরা গার্জিয়ানদের গ্রুপে স্কুল থেকে পোস্ট করেছিল, তো সেখান থেকে ভিডিও আর ছবিগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম সৃজাদের গ্রুপ ডান্সে। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি।
Morning everyone. Good morning respected principal and teachers and my dear friends. Born on 7th May 201861, Jorasanko, Kolkata. His full name was Rabindranath Thakur. His father name was Debendranath Tagore.
তো দেখো সৃজা স্কুলে যাওয়ার পরে আমার একটা অনলাইনে অর্ডার এসছে। তো একটা জুতো আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, জুতাটা মাত্র 110 টাকা দাম। তো সেটা চলো শেয়ার করব। তো দেখো এই জুতোটা আমার অনলাইন থেকে এসছে। এই জুতোগুলো কিন্তু খুব কমফোর্ট হয়, সাইজও খুব পাক্কা দেয়। তো চলো জুতোটা পরে দেখাই কতটা ফিট হচ্ছে। তো জুতোটা দেখো পায়ে সুন্দর কিন্তু ফিট হয়ে গেছে, পরেও বেশ আরাম। তো চলো একটু রান্না করে নিই চটাপট।
তোর জন্য পনিরটা রান্না করছি, নাহলে রান্না করতাম না। বাবা একটা খুন্তি এনে দে তো। তো দেখো সৃজাকে পড়াতে দিয়ে নিয়ে চলে এসেছি, এখন সন্ধেবেলা। তো দিয়ে আমি একটু দোকানে ঢুকেছি, কিছু প্রোডাক্ট নেব মামাআর্থের। তো বন্ধুরা, সারাদিনের টুকটাক কাজকর্ম নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে ভিডিওটি দেখে পাশে থেকো। আজকে আসছি, কালকে দেখা হবে নতুন একটি ভিডিওতে।